Good morning everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এখন ঘড়িতে বাজছে সকাল ওই 7:45 মতো। আর আমরা খাচ্ছি চা, আর আদি এই যে ফার্স্ট সকালে যে ব্রেকফাস্টটা খায় হোমমেড স্যারিল্যাক, তো সেটাই খাচ্ছে। আর এইখানে সকালবেলা ব্রাশ ট্রাশ করে সুন্দর আমরাও চা খাই, ও এখানে খেয়ে নেয়। এইবার তারপরে আমি বানাবো হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। তো এখন ওই 9:30 মতো বাজে। তো এখন আদি কিছু খাবে না, আজকে ওকে এটাই খাইয়ে দেবো। তো ফার্স্টে ওর জন্য একটু তুলে রাখলাম, তারপরে আমরা লঙ্কা অ্যাড করলাম। তো আজকে এটা আমি প্রথম বানাচ্ছি, সেটা হচ্ছে রাগির চিল্লা। তো রাগি দিয়ে রুটি খাবো বলে রাগি আটা কিনে নিয়ে এসেছিলাম। তো রুটিটা একটু অসুবিধা হচ্ছে আসলে, তো তাই জন্য এরকম টাইপেরই বানিয়ে নিচ্ছি। তো আমি এটা প্রথম আজকে বানাচ্ছি, তাই দেখি কেমন লাগে খেতে। এর আগে আমি আদিকে রাগি দিয়েছি, রাগি দিয়ে প্যানকেক বানিয়ে দিয়েছি, কিন্তু সেটা রাগি আটা নয়, নর্মাল রাগিটা আমি বাড়িতে বানিয়ে তারপর দিয়েছিলাম। তো এই যে দেখুন বেশ সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছে। তো চলুন আমরা খেয়ে।
তুই খেলনাগুলো দিয়ে খেল, তোকে এটা দিয়ে করতে কে বলেছে পাকামো? খেলনার প্রতি কোনো ইন্টারেস্ট নেই।
ওর পাপা হচ্ছে গিয়ে নিয়েছে একটু মাসাজ। তো দেখেছে একটা মানে ছেলে এসেছিলো, ওকে করে দিয়েছে। আর এইখানটা তার বিছানাটা হয়েছিল। আর আদি যখন থেকে দেখেছে তখন থেকে ওকেও এখন করতে হবে। আর ও বারবার এসে এখানে শুয়ে পড়ছে। আর যে করতে এসেছিলো তাকে কাকা বলছিল, মানে গাগা বলছিল, আর বলছে বাবা গাগা করে দিয়েছে আর কি। তো কিছুতেই ও এখান থেকে উঠবে না, ওকেও ওরকম মাসাজ করে দিতে হবে। স্নান করার আগে এমনিতেও তেল মাখতে চাইতো না, শীতকালেই একটু তেলটা মাখাই, গরমকালে একদমই মাখাই না সেরকম। তো এখন যেহেতু বলছি যে যখনই তেল মাখাচ্ছি যে পাপা মাসাজ করেছিল আয় করবি, ব্যাস ও সঙ্গে সঙ্গে আরামসে তেল মেখে নিচ্ছে। তো বায়না করছিল বলে তারপরে আমি ওকে এখানে দোলনা করে দিলাম। তো স্নান টান করিয়ে তারপরে আমি শুইয়েছি এখানে। আর দুটো শাড়ি দিয়ে করেছি, মানে ফার্স্টে ওটাতে একটা সুতির শাড়িতে করেছিলাম, তো সেই শাড়িটা এই যে ছিঁড়ে গেছে এইখানে। সুতির শাড়িতে আমি বলেছিলাম ফার্স্টে যে ছিঁড়ে যাবে, তো যাই হোক তারপর আমার একটা শাড়ি দিয়েছিলাম, তো ওটাতেও অতটা মানে শিওরিটি ছিলাম না, তো ছিঁড়েও যেতে পারে, তার জন্য সিনথেটিক শাড়িতে ছিঁড়বে না একদমই, তাই এই সিনথেটিক শাড়িটা দেওয়া হয়েছিল। ছোটোবেলায় দোলনা চড়তেই চাইতো না, আস্তে আস্তে বড় হচ্ছে আর বুঝতে শিখছে যে কোনটাতে বেশ ভালোই লাগে আর কি। তো চলুন তারপরে ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে। এখন একেবারে বিকেলবেলা দেখাচ্ছি। তো বিকেলে প্রতিদিনের মতো পার্কে যাওয়ার এখন নতুন বায়না, ঘুম থেকে উঠেই চিৎকার না নিয়ে গেলে। তো আজকে এই বড় বলটা নিয়ে যাচ্ছি, আর আজকে ওর পাপা আছে তাই আরও বল টল সমস্ত কিছু নিয়ে যাচ্ছি। তো চলুন একেবারে পার্কে গিয়ে তারপরে দেখা হবে।
কেউ বল পেচ্ছার দোলাচ্ছে।
দাও দাও, খেলো তোমরা, খেলো, দিয়ে দাও।
প্রথমে একটা ছোট বল দিয়েছিলাম, আর ও ঘুম থেকে উঠেই এসছে, তো ওর একটু চুপচাপ আর কি। তো তারপরে ওর পাপা আমাদের নামিয়ে দিয়ে অন্য একটা কাজে চলে গেছে, তো আসবে তারপরে বড় ফুটবলটা খেলবে। আর এইদিকে দেখুন কি সুন্দর ফুলগুলো, এই পার্কে যে কটা গাছ আছে সমস্ত এখন বসন্তকাল না, মানে পাতার থেকে ফুল বেশি, কি দারুণ লাগছে না এই ফুলগুলো। মেনলি ও চুপচাপ হয়ে গেছিলো, আসলে ওর পাপা ওকে বাইক থেকে নামিয়ে দিয়ে চলে গেছে না, তো তারপরে ও আসার পর ওর হাতে বলটা দিয়েছি, তারপরে একটা মানে বাচ্চা এসে ওর বলটাও কেড়ে নিয়ে চলে গেছে। তো যাই হোক, তারপরে 2-3 মিনিট বাদে আস্তে আস্তে ও পুরো কমফোর্টেবল হয়ে যাচ্ছে। তো ওকে একটু দোলনা চড়িয়ে নিয়ে আসি, তারপরে অন্যান্য কি খেলবে।
চ, ওই যে বন্ধু বসেছে, ওই দা বসে গেছে।
তো ওই যে দোলনাতে এখানে প্রচুর ভিড়, দুটো দোলনা থাকে, সবসময় ভিড় থাকে, তো ওখানটা দাঁড়ালে তারপরেই ও চান্স পাবে। তো আস্তে আস্তে যাই ওখানে। তো চলে এসছে, ওর পাপা একটু কাঁদছিল। তো আর এদিকে আদিকেও আমি ফুল হাতার গেঞ্জি পরিয়ে দিয়েছি। যত সন্ধে হচ্ছে কি মশা, এখানে একটাই প্রবলেম, মারাত্মক মশা। তারপরে এদিকে আমি একটু হাঁটছি, মানে এসেই তো বসেছিলাম। তো এদিকে গাছের ফুলগুলো দেখুন কি দারুণ, বললাম না এখন পাতার থেকে ফুল বেশি, দারুণ লাগছে এই ফুলগুলো। তো তারপরে এখানে ওরা খেলুক আর আমি একটু চা খেয়ে নিই। তো অনেকক্ষণ ধরে বসে আছি বা সন্ধে সন্ধে হয়ে এসছে, এবার একটু চা চা মনটা করছে। আর এখানে চাটা দারুণ বানায়, সত্যি দারুণ বানায়, মানে চায়ের নেশাতে আপনি পার্কে আসবেন এরকম ব্যাপার। ব্যাস তো হয়ে গেল, এবার আস্তে আস্তে বাড়ি যাই। আর বাড়িতে আজকে মা আর ভাই আসবে, ওদের আর কি আসার কথা ছিল, তো ওরা সন্ধ্যের দিকে আসবে। আর তারপরে মায়ের কাছে রেখে আমরা আবার একটু বেরোবো। তো আর মা আর ভাই এই যে নিয়ে এসছে ওর জন্য একটা খেলনা, লাইট জ্বলে এই বলটা, আর তার সাথে নিয়ে এসছে ভাই বানিয়ে খাবার। তো আপনাদের দেখাচ্ছি কি খাবার নিয়ে এসছে। তো তার আগে আমরা চট করে একটু ঘুরে আসি, কয়েকটা কাজ আছে সেগুলো করে আসি, তারপরে
এই এ নাও।
এই যে। তো তারপরে আমরা চলে আসলাম স্টেশনের এইখানে একটু ফল নিতে। তো এখান থেকে ফল টল নিয়ে তারপরে যাব, কয়েকটা বোতল কেনার আছে। আর তার আগে নিয়ে নিয়েছি একটা মগ, আদির একটা ছোট্ট মগের প্রয়োজন ছিল। আর আমার সাথে ও করছে হাঁটার কম্পিটিশান, আমি ওর সাথে হেঁটে পারি, দেখাচ্ছে ও কত স্পিডে হাঁটতে পারে, আমি রীতিমতো হাঁপিয়ে যাচ্ছি। তো যাই হোক, এখানে খুব ভালো টাটকা সবজি বসে সন্ধেবেলা, খুব ভালো লাগে। আর সকালবেলা তো এখানে মাছ বাজারের ভীষণ মাছের বাজে গন্ধ থাকে। তো চলুন এখান থেকে ঝটাপট আদির জন্য একটু ফল নেবো, আঙুর আর আপেল, লেবু আছে, লেবু নেবো না। তারপরে এখান থেকে নিয়ে চলে যাব গিফটের দোকানে। এই যে এই দোকান থেকে নেব হচ্ছে বোতল। আসলে আমাদের প্লাস্টিকের বোতলগুলো অনেক দিন হয়ে গেছিলো, আর এখন আর প্লাস্টিক নেবো না, এখন স্টিলের বোতল নেব। তো তিনটে আপাতত এখান থেকে নিই। আর টুকটাক খেলনা দেখছি যে আদির জন্য কোনো অ্যাক্টিভিটি খেলনা কিছু নেওয়া যায় নাকি, তো পেলাম না। ঠিক আছে, বোতলটা নিয়েই এবার যাই বাড়ি।
এইমাত্র বাড়িতে আসলাম, তো যেটা দেখাবো সেটা হচ্ছে আদির ফটোটা নিয়ে এসেছি। তো দেখুন এই যে আলো পড়ছে, এই যে আরেকটা করব, কোলাজ মতন করব। তো এটা আপাতত এখানে থাক, এখনও দেয়ালে ফিক্সড করারই ভাবিনি, দেখি কোথায় ফিক্সড করি, নাহলে এখানেও রাখতে পারি। আর কোলাজটা যেটা করব সেটা ওইখানটাতে রাখবো, ওই জায়গাটাতে। আর এই যে ইনি জল খাচ্ছেন। আর কিনলাম হচ্ছে গিয়ে এই বোতলগুলো, বিছানায় নেব না, এখানেই রাখি। স্টিলের বোতলগুলো অনলাইনেও দেখছিলাম, কিন্তু তারপরে ভাবলাম এখানে ভালো পেয়ে গেলাম, বললো এই কোম্পানিটা ভালো। এটা এই বোতলগুলো তিনটে নিয়েছি, এই যে তিনটে বোতল, এই কালারটা আলাদা। ভেবেছিলাম তিনটে এক কালারই নেবো, তো এটা বেশি পছন্দ হয়েছিল, তো এটা দুটো ছিল। তুই বক্সগুলো দিয়ে খেল। আর নিলাম এই যে নেল পলিশ আর রিমুভার, এই দুটো কালার।
ওরাও এইমাত্র চলে গেল, তো এইবার আমরা খাবো। আর ওরা খায়নি, যেহেতু ওরা নিজেরাই বাড়ি থেকে বানিয়ে আর কি খেয়ে দিয়ে এসছে। তো এই যে এইগুলো হচ্ছে রুমালি রুটি বানিয়েছে, আর তার ভেতরে চিকেনের একটা কিমা দিয়ে পুর করেছে। তো এটাও ওকে কলেজ থেকেই শিখিয়েছে, যেহেতু হোটেল ম্যানেজমেন্ট পড়ছে। তো খেতে দারুণ হয়েছিল। তো এরকম আর টুথপিক দিয়ে এরকম ভরে দিয়েছে। তো পুরো মানে কিভাবে বানিয়েছে সেই রেসিপিটা আপনাদের সাথে অন্যদিন শেয়ার করব, যখন আমি কল্যাণীতে যাব, তো চেষ্টা করব তখন শেয়ার করার। তো এটা একটু বাটার দিয়ে একটু গরম করে নিই, যেহেতু এটা অনেকক্ষণ আগে বানিয়েছে তো ঠান্ডা হয়ে গেছে। তো ঝটাপট করে খেয়ে নিই, আর আস্তে আস্তে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। এই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও।
ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। Thank you.